আমার গুনাহগার গো মাওলা জমিনে। উম্মত আমার গুনাহগার গো দোস্ত জমিনে, উম্মতের জ্বালায় না এইখানে, উম্মতের ফেলায় না দোজখে। উম্মত যদি জাহান্নামে জ্বইলা যায়, তোমার নবীর জান্নাতেরি দরকার নাই, তোমার দোস্ত জান্নাতেরি দরকার নাই। পুলসিরাতের গোড়ায় কান্দেন নবী জিব্রাইলকে ধরিয়া, উম্মতের ফেলায় না দোজখে। বাজান রে, চোখের পানি ফেলাইয়া মাওলারে বুঝাইয়া কয়, আল্লাহ, পুলসিরাত নামে ওই পুল কেমনে পার হবো? বাঁশের উপর দিয়ে একটা খাল পার হইতে যাইয়া কতবার স্লিপ করে পড়িয়া যায় খালের মধ্যে। বাঁশ মতো বাবা একটা লাঠির মতো মোটা, তারের খাম্বার মতো মোটা, সাঁকুর উপর দিয়া উঠতে যাইয়া যদি পাও পিছলাইয়া পড়িয়া যায়, একটা ধরনির মতো আছে, ধইরা ঝুলা থাকা যায়। পুলসিরাত পার হইতে যাইয়া ধরার কিছু নাই রে, যার উপর দিয়ে হাঁটতে হবে বাবা, ওটা চুলের চাইতে চিকন। হীরার কিসের ধার রে যুবক, হীরার চাইতে ধার।
বিশ্বনবী কেন দুইটা জায়গায় যাইয়া চিৎকার মাইরা মাইরা কানছে আর জিবরাইলে জড়াই ধরে বলছে, জিবরাইল যেন আমার উম্মত এই পুলসিরাত পার হইতে যাইয়া পড়ে না যায়। নবী পুলসিরাতের গোড়ায় যায় দেখে বড় বড় গন্ডারের মতো বড় বাবা অজাগর বড় বড় সাপ, জাহান্নাম দিয়ে আমার আল্লাহ আগুন দিয়ে বানায় রাখছে বড় বড় সাপ, অজাগর সাপগুলা হা করে আছে। বিশ্বনবী ওই সাপের আকৃতি দেখিয়া নবী আমার চিৎকার মেরে বেহুশ হয়ে পড়িয়ে যায়। নবী আমার বলছিল, আমার হবিয়া দেখাও। সাকারওয়ার হবিয়ার উপর দিয়ে হলো পুলসিরাতের ব্রিজটা বাবা। এই ব্রিজটা হলো চুলের চাইতে চিকন, হীরার চাইতে দাম। আমার মওলার বানানো একটা সাঁকো, একটা ব্রিজ। এই ব্রিজ পার হওয়া ছাড়া দুনিয়ার কোন নবী পর্যন্ত জান্নাতে ঢুকতে পারবে না। এ আমার মুসল্লি ভাইরা, জাহান্নামের ওই পুলসিরাত যদি কেবল তারের মাধ্যমে পার হইতে চাও, চোখের পানি দিয়ে আমার আল্লাহরে বুঝাইয়া কাও, মালিক, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? আল্লাহ, যারা জাহান্নামের ভয়ে তুমি না বলছো চোখের পানি ফেলায় কাঁদবে, তাদের কোনোদিনও পুলসিরাতকে ব্রিজ ভাঙ্গিয়া নিচে ফেলাইবে না। নবী আমার পুলসিরাতের গোড়ায় দাঁড়ায় বলে, সাহাবীরা রে, আমি নবীও ঠিক থাকতে পারি নাই। জাহান্নামের ঢাকনাটা উঠাইয়া যখন মালিক দারোগা আমার একটা নজর জাহান্নাম দেখাইছে গো, ফাউম্মুহু হাবিয়া নারুন হামিয়া। আহারে জাহান্নাম যখনই ঢাকনাটা টান দিছে, জাহান্নামের আগুন আমি নবীর এই থাবা মারছে। আহারে যখনই আমারে থাবা মারছে, আমি নবী একটা চিৎকার দিয়ে জিব্রাইলে জড়িয়ে ধরে বলছিলাম, জিব্রাইল এই ঢাকনি দিয়া কোন কোন নবীর উম্মত গুলারে ফেলবে? যখনই জিব্রাইল বলে, নবী এই ঢাকনি দিয়ে আপনার উম্মত রে চাইলে চাইলে ফেলাবে।
আমি নবী সহ্য করতে পারি নাই গো। জিব্রাইল রে জড়িয়ে ধরে বলছিলাম, জিব্রাইল রে, তখন কি তুমি আমার উম্মতরে জাহান্নামে ফেলাবার সময় তুমি থাকবা নি এইখানে? নবী দুনিয়ার সব ফেরেশতাগুলা এইখানে থাকবে। নবী যদিও মালিক দারোগা এইটার ইনচার্জে আছে গো নবী, কিন্তু আমি জিব্রাইল এই পলসুরাতের গুড়ায় হবি আর গুড়ায় দাঁড়াইয়া থাকবো। তখন আমার নবী হাত দুইটা ধরে বলে, জিব্রাইল রে, আমার সাথে ওয়াদা দাও, আমার কেরানীগঞ্জের উম্মত গুলা যদি জাহান্নামের ভয়ে চোখের পানি ফেলায়া কোনো একটা মসজিদে বসিয়া, কোন এক ওয়াজ মাহফিলে বসিয়া যদি জাহান্নামের ভয়ে কান্দে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও জিবরাইল, আমার সাথে আল্লাহর ওয়াদা আছে, কেউ যদি জাহান্নামের ভয়ে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে, আমার আল্লাহ আমারে বুঝ দিয়া কইছে কিনা জানি না, যদি তুমি আমার সাথে বন্ধুত্ব করতে চাও, আমার উম্মতের এই সার্টিফিকেটটা সামনে নিয়ে দাঁড়ায়া মালিকরে বুঝাইয়া কয়া, উম্মতে মুহাম্মাদের সাথে বলে তোমার ওয়াদা আছে, জাহান্নামে ফেলাইবার আগে অন্তত তার উম্মত কোনো একদিন মসজিদে বইয়া জাহান্নামের ভয়ে কেঁদেছিল কিনা, দাওয়াত ও তাবলীগের কাজ করতে যাইয়া তোমার ভয়ে একদিন কাজ করছো বলে কিনা, যদি এতটুকু সার্টিফিকেট আমার উম্মতের কোন অ্যাকাউন্টে জমা থাকে গো, জিব্রাইল আমার লগে ওয়াদা দাও, আমার ওই কেরানীগঞ্জের উম্মত যেন জাহান্নামে যাইতে না পারে।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
বলসুরাত কারে কয়? বিশ্ব নবী বলেন, দুনিয়ার মানুষ রে, আমি নবী মাত্র দুইটা জিনিস দেখে বেশি মেরাজের রাত্রে কেঁদেছি। কয়টা জিনিস? জোরে কন। এই বেটা আগ করিয়া রইছো কেন? কয়টা? আমি নবী মেরাজের রাত্রে মাত্র দুইটা জিনিস দেখে সবচাইতে বেশি কাঁদছি। এক নম্বরে যখন জাহান্নামের ঢাকনিটা উঠাইছে গো, আমি নবী একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছি। জাহান্নামের দেখার জন্য আমি আল্লাহর কুদরতি পাও ধরে বলছি, মালিক, যদি জাহান্নামটা না দেখা যায় আমার উম্মতরে জাহান্নামের বর্ণনা আমি কেমনে করব? ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। সারা জীবন জাহান্নামের মধ্যে মুশরিক, বেদুইন, মুনাফিকরে রাখবা, বিনামাজিরে রাখবা। জাহান্নামটা যদি একটু দেখাইতা গো মালিক, আমি মক্কায় যাই আমার উম্মতরে অন্তত জাহান্নামের বর্ণনাটা করলে তারা নামাজি হয়ে যাইত। আমার নবীকে বারবার জিবরাইল জিজ্ঞেস করতেছে, নবী জাহান্নাম দেখতে চায়েন না গো নবী, কারণ জাহান্নাম এত ভয়ঙ্কর গো নবী। আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিয়া, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية فأمه هاوية وما أدراك ما هي نار حامية। নবী আমি যে আল্লাহকুমুত তাকার মধ্যে বলেছি জাহান্নাম কয় রকম কি নবী দেখছেন? নবী বলে না। নবী তাহলে শুনবেন, ফাউম্মুহু হাবিয়া, সাতটা জাহান্নামের মধ্যে একটার নাম হলো হাবিয়া। নবী বলে সেই হাবিয়ার কথা আমার মক্কায় বলছো, ওই হাবিয়া না দেখা আমি দুনিয়ায় যাব না। আমার আল্লাহ বলেন নারুন হামিয়া, ও নবী দেখতে চাইেন না, তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। নবী ওই জায়গাগুলো দেখতে চাইেন না, তুসকা মিন আনিয়া। এই চোখ দিয়ে যদি দেখতে যান চোখ ঝসে যাবে, চোখের আলো বন্ধ হয়ে যাবে। নবী ওই জাহান্নাম দেখতে চাইেন না। নবী আমার বলে না দেখে দুনিয়ায় যাব না। জিব্রাইল বলে আমার নবীরে না কর জাহান্নাম যেন দেখতে না চায়। ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। নবীরে বল হাবিয়া যেন দেখতে না চায়। নবী বলে দুইটা জাহান্নাম দেখার বড় শখ, একটা হলো সাকর আর একটা হলো হাবিয়া। এই দুইটা জাহান্নাম না দেখে আমি দুনিয়ায় যাব না। নবী আমার জেদ করে বসলেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বলে জাহান্নাম নবীরে দেখাবি, আগে জান্নাতের পোশাক নবীর গায়ে লাগায় দে। কারণ জাহান্নামের ঢাকনা যখন উঠাইয়া দেবি, জাহান্নাম তো কাউরে খাতির করবে না। কে নবী কে ফেরেশতা জাহান্নাম কাউরে খাতির করবে না। ঢাকনাটা উঠাইয়া নবীরে দেখতে গেলেই তো আমার নবী তুসকা মিন আইনিন আনিয়া, জাহান্নামে নবীরে থাবা মারবে গো। ওই থাবা আমার নবী সহ্য করতে পারবে না, নবী আমার বেহুশ হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু এক্সাম্পল দিয়ে বুঝাইলে বুঝতে পারবেন। আপনি প্রেসার কুকারে কি গোশত রাঁধছেন? কথা কন না, প্রেসার কুকারে গোশত দেন নাই? প্রেসার কুকারে যারা গোশত রাঁধে বাবা, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে অটো পাবে বাবা, ওই প্রেসার কুকারের ধুমাটা জলীয় বাষ্পটা বাবা ফস করে উঠে পাশের রুমের থেকে দৌড়াই আসে, এত বড় কিসের আওয়াজ? জাহান্নাম তো আল্লাহ জ্বালাইতে জ্বালাইতে তার মধ্যে গ্যাস পয়দা হইছে। জাহান্নামের ঢাকনি কিন্তু আল্লাহ এখনো পর্যন্ত উঠায় নাই। জীবনে একদিন মাত্র উঠাইয়া নবীরে দেখাইছিল। তাহলে বুঝিয়া নেন প্রেসার কুকারের প্রেসার যখন বাবা জ্বলতে জ্বলতে যদি বাতাসটা বের হতে না পারে, হঠাৎ করে দেখবেন প্রেসার কুকার বাস্ট হয়ে যায়। আমার আল্লাহ এই জন্য 6 মাস জাহান্নামের বাতাস বের করে দেয়, যার কারণে সারা দুনিয়াটা বাবা গরমের চোটে বাবা তাপ হয়ে যায়। সৌদি আরব মধ্যপ্রাচ্যে যায় দেখবেন 6 মাস মানুষ রৌদ্রের যন্ত্রণায় টিকতে পারে না। কেন জানেন? জাহান্নামের ওই ধোঁয়াটা আমার আল্লাহ ছাড়ে। নবীর জীবনে একবার শুধু জাহান্নামের ধোঁয়াটা দেখছে, নবী দেখে টাস করে জমিনে পড়ে গেছে। জিবরাইল যখন বলছে, জিবরাইল, নবী যখন বারবার বলছে জিবরাইল রে, জাহান্নামের দরজায় যাওয়ার আগে কেন জান্নাতের পোশাক পরাইতেছো? নবী যদি আপনার শরীরে জান্নাতের পোশাক না থাকে গো, নবী আপনি জাহান্নাম দেখে সুস্থ থাকতে পারবেন না।
নবী আমার বলে, জিবরাইল রে, দুনিয়ার সব নবীর জন্য জাহান্নামের আগুন হারাম। আমার আল্লাহ পোশাক ছাড়াও পারে আমার শরীরটাকে রক্ষণাবেক্ষণ করতে। নবী জান্নাতের পোশাক পরলে সমস্যা কি? ও আমার মসজিদের মুসল্লি ভাইরা, চোখের পানি ছেড়ে দিয়ে এখন কাঁদবা। নবীর যখন বলছে জাহান্নাম দেখতে গেলে আগে আপনার এটা পড়তে হবে। বাজান, আমি যখন সিঙ্গাপুরে সেই সাগরের পাড়ে গেলাম, সেই তারের উপর দিয়ে যেটা কেবল স্কুলুটার যেটাকে বলা হয়, কেবল তারের মাধ্যমে বাবা এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাওয়া হয়, কেবল তারের মাধ্যমে এক দ্বীপ থেকে আর এক দ্বীপে যাওয়া হয়। বাংলাদেশের অন্তত 13 থেকে 14 ডলার লাগে বাবা আরোহণ করতে। সিঙ্গাপুরে কেবল তারে যখন উঠলাম, জমিন থেকে প্রায় অন্তত 100 তলার উপরে, 100 তলার উপর দিয়ে কেবিল তারটা চলতেছে, বনের উপর দিয়া বাবা সাগরের উপর দিয়া যখন চলে, মনে মনে ভাবি ইলিয়াসুর রহমান জিহাদি, এই কেবল তারটা যদি 6-7 জন মানুষ লই এখন পড়িয়া যায় গো, এই জঙ্গলের মধ্যে কোনোদিন আমার লাশ কেউ খুঁজা পাবে না। বাজানরে, যারা মালদ্বীপ ঘুরতে গেছেন, সাগরে নামার আগে আপনার একটা পোশাক দেয়া হয় যেন আপনি সাঁতার না জানলেও তলিয়ে মরে না যান। এই বাজান এক একটা দেশের এক একটা পোশাক পরাইয়া ওইটা আপনার ট্যুর করতে দেয়। ঠিক আমার নবীর জাহান্নাম ট্যুর করতে যাইয়া দেখতে যাইয়া নবীর জাহান্নামের পোশাক বাদ দিয়া জান্নাতের পোশাক বাবা পরাইতে চায়। নবী আমার বলে, জিবরাইল রে, আমি জান্নাতের পোশাক পরিয়া জাহান্নাম দেখতে যাব না। কেন? পোশাক পইরা যাইব, আবার তো আমার দুনিয়ায় যাইতে হবে গো। এই মুখটা উম্মাতরে কেমনে দেখো? আমি আমার উম্মাদের সাথে ওয়াদাবদ্ধ, আমার উম্মাত ছাড়া আমি জান্নাতের পোশাক পরিধান করব না। আমি যদি জাহান্নাম দেখতে যাই আর জাহান্নামের আগুনের ভয়ে যদি আমি জান্নাতের পোশাক পরি, আমার উম্মতের সাথে আমার বেঈমানি হয়ে যাবে। ও আমার নবীওয়ালা কাজ করনেওয়ালা ভাইরা, ভালো করে বুঝো, ওই মানুষগুলাই নবীর সাথে কেবল তারের মাধ্যমে জাহান্নামের উপর দিয়া, ওই জাহান্নামের উপর দিয়ে জান্নাতে ঢুকতে হবে। মনে করেন ওই কেবল তারটাই হইতেছে পলসুরাত।
হে মুসলমান ভাইরা, যেখান দিয়া বিমান ছাড়া কোন গাড়ি দিয়া যাওয়া যায় না, একমাত্র কেবল তারের মাধ্যমে এক দ্বীপ থেকে আর এক দ্বীপে যাওয়া সম্ভব। কেবল তার ছিঁড়া পড়লে লাশও কোনোদিন কেউ খুঁজে পাবে না। এত বড় জঙ্গল বাবা সিঙ্গাপুরের জমিনে, লাশ টুকাইতে কোনো সরকারও যাবে না। এমন একটা গহীন জঙ্গলের উপর দিয়ে কেবল তার, কারণ ওখান থেকে পড়লে আপনার লাশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে বাবা। ঠিক কেবল তারের মাধ্যমে যেরকম এক জায়গা থেকে আর এক জায়গায় যায়, 500 বছরের রাস্তা হলো পুলসিরাত। উম্মতে মুহাম্মাদির কেবল তারের মাধ্যমে একটা টান দিয়া মাওলায় জান্নাতের ভিতরে ঢুকাই দিবে। উম্মত আমার গুনাহগার গো মাওলা জমিনে, উম্মত আমার গুনাহগার গো দোস্ত জমিনে, উম্মতের জ্বালায় না এইখানে, উম্মতের ফেলায় না দোজখে। উম্মত যদি জাহান্নামে জইলা যায়, তোমার নবীর জান্নাতেরি দরকার নাই, তোমার দোস্তার জান্নাতেরি দরকার নাই। পুলসিরাতের গোড়ায় কান্দেন নবী জিবরাইলকে ধরিয়া, উম্মতের ফেলায় না দোজখে। বাজান রে চোখের পানি ফেলাইয়া মাওলারে বুঝাইয়া কো, আল্লাহ পুলসিরাত নামে ওই পোল কেমনে পার হবো? বাঁশের উপর দিয়ে একটা খাল পার হইতে যাইয়া কতবার স্লিপ করে পড়িয়া যাই খালের মধ্যে। বাঁশতে মতো বাবা একটা লাঠির মতো মোটা, তারের খাম্বার মতো মোটা, সাঁকুর উপর দিয়ে উঠতে যাই যদি পাও পিছলাইয়া পড়িয়া যায়, একটা ধরনির মতো আছে ধইরা ঝুলা থাকা যায়। পুলসিরাত পার হইতে যাইয়া ধরার কিছু নাই রে, যার উপর দিয়ে হাঁটতে হবে বাবা ওটা চুলের চাইতে চিকন। হীরার কিসের ধার রে যুবক, হীরার চাইতে ধার। বিশ্বনবী কেন দুইটা জায়গায় যাইয়া চিৎকার মাইরা মাইরা কানছে আর জিব্রাইল জড়াই ধরে বলছে, জিব্রাইল যেন আমার উম্মত এই পুলসিরাত পার হইতে যাইয়া পড়ে না যায়। নবী পুলসিরাতের গোড়ায় যায় দেখে বড় বড় গন্ডারের মতো বড় বাবা অজাগর বড় বড় সাপ, জাহান্নাম দিয়ে আমার আল্লাহ আগুন দিয়ে বানায় রাখছে বড় বড় সাপ, অজাগর সাপগুলা হা করে আছে। বিশ্বনবী ওই সাপের আকৃতি দেখিয়া নবী আমার চিৎকার মেরে বেহুশ হয়ে পড়িয়ে যায়। নবী আমার বলছিল, আমার হবিয়া দেখাও, সাকারওয়ার হবিয়ার উপর দিয়ে হলো পুলসিরাতের ব্রিজটা বাবা।
चलो इधर बाहर उल्ली साइड से जो निकल जाएंगे।
এই ব্রিজটা হলো চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধার। আমার মওলার বানানো একটা সাঁকো, একটা ব্রিজ। এই ব্রিজ পার হওয়া ছাড়া দুনিয়ার কোন নবী পর্যন্ত জান্নাতে ঢুকতে পারবে না। এ আমার মুসল্লি ভাইরা, জাহান্নামের ওই পুলসিরাত যদি কেবল তারের মাধ্যমে পার হইতে চাও, চোখের পানি দিয়ে আমার আল্লাহরে বুঝাইয়া কাও, মালিক, জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? আল্লাহ যারা জাহান্নামের ভয়ে তুমি না বলছো চোখের পানি ফেলায় কাঁদবে, তাদের কোনোদিনও পুলসিরাতকে ব্রিজ ভাঙ্গিয়া নিচে ফেলাইবে না।
अरे ना देख।
নবী আমার পুলসিরাতের গোড়ায় দাঁড়ায় বলে, সাহাবীরা রে, আমি নবীও ঠিক থাকতে পারি নাই। জাহান্নামের ঢাকনাটা উঠাইয়া যখন মালিক দারোগা আমার একটা নজর জাহান্নাম দেখাইছে গো, ফাউম্মুহু হাবিয়া, নারুন হামিয়া। আহারে জাহান্নাম যখনই ঢাকনাটা টান দিছে, জাহান্নামের আগুন আমি নবীর এই থাবা মারছে। আহারে যখনই আমারে থাবা মারছে, আমি নবী একটা চিৎকার দিয়ে জিব্রাইলে জড়িয়ে ধরে বলছিলাম, জিব্রাইল এই ঢাকনি দিয়া কোন কোন নবীর উম্মাত গুলারে ফেলবে? যখনই জিব্রাইল বলে নবী এই ঢাকনি দিয়ে আপনার উম্মাত রে চাইলে চাইলে ফেলাবে, আমি নবী সহ্য করতে পারি নাই গো। জিব্রাইল জড়িয়ে ধরে বলছিলাম, জিব্রাইল তখন কি তুমি আমার উম্মাতরে জাহান্নামে ফেলাবার সময় তুমি থাকবা নি এইখানে? নবী দুনিয়ার সব ফেরেশতাগুলা এইখানে থাকবে। নবী যদিও মালিক দারোগা এইটার ইনচার্জে আছে গো নবী, কিন্তু আমি জিব্রাইল এই পলসুরাতের গুড়াই হবি আর গুড়ায় দাঁড়াইয়া থাকবো। তখন আমার নবী হাত দুইটা ধরে বলে, জিব্রাইল রে, আমার সাথে ওয়াদা দাও, আমার কেরানীগঞ্জের উম্মত গুলা যদি জাহান্নামের ভয়ে চোখের পানি ফেলায়া কোনো একটা মসজিদে বসিয়া, কোন এক ওয়াজ মাহফিলে বসিয়া যদি জাহান্নামের ভয়ে কান্দে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ও জিবরাইল, আমার সাথে আল্লাহর ওয়াদা আছে, কেউ যদি জাহান্নামের ভয়ে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে, আমার আল্লাহ আমারে বুঝ দিয়ে কইছে কিনা জানি না, যদি তুমি আমার সাথে বন্ধুত্ব করতে চাও, আমার উম্মতের এই সার্টিফিকেটটা সামনে নিয়ে দাঁড়ায়া মালিকরে বুঝাইয়া কয়, উম্মতে মুহাম্মাদের সাথে বলে তোমার ওয়াদা আছে, জাহান্নামে ফেলাইবার আগে অন্তত তার উম্মত কোনো একদিন মসজিদে বইয়া জাহান্নামের ভয়ে কেঁদেছিল কিনা, দাওয়াত ও তাবলীগের কাজ করতে যাইয়া তোমার ভয়ে একদিন কাজ করছো বলে কিনা, যদি এতটুকু সার্টিফিকেট আমার উম্মতের কোনো অ্যাকাউন্টে জমা থাকে গো, জিব্রাইল আমার লগে ওয়াদা দাও, আমার ওই কেরানীগঞ্জের উম্মত যেন জাহান্নামে যাইতে না পারে। কেমনে থাকবা ওই কবরে দোস্ত পড়িয়া, বন্ধু বান্ধব কাউকে সে পাইবা না, সাদের বাড়ি সাদের বিবি থাকবে ধরায় পড়িয়া, তুমি আমি থাকবো বাজান একা পড়িয়া কেমনে থাকবো ওই কবরে ভাবসানি, মাওলা ছাড়া কাউকে খুঁজে পাইবানি। আল্লাহু আকবার, জোরে বলেন। আমার মালিক একটা ডাক দিয়া কয়, বান্দারে, দুনিয়ায় একমাত্র তাদেরকে আমি মাওলা মাফ করে দিব যারা জাহান্নামের ভয়ে কোনোদিন অশ্রু প্রবাহিত হয়েছিল, জাহান্নামের ভয়ে কারো চোখ দিয়ে পানি পড়েছিল। আমি আল্লাহ তাদের সাথে ওয়াদা করলাম, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি তাদের জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া দলিল করে দিলাম।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।